বোলপুর থেকে মা মৌলীক্ষা মন্দির দর্শন করার জন্য
হুম
আমরা বেরিয়েছিলাম। সকাল সকাল বোলপুর রামপুরহাট প্যাসেঞ্জার ধরে মল্লারপুর স্টেশনে
এটা একটা ট্রিপ টু মল্লারপুর তো মূলত।
আমরা অবতীর্ণ হই। মল্লারপুর স্টেশন একটি গ্রাম্য স্টেশন, অধিকাংশ ট্রেনই এখানে দাঁড়ায় না। তাই বোলপুর স্টেশনে ট্রেন চেঞ্জ করে এবং আমরা বোলপুরে একদিন থেকেও পরের দিন মল্লারপুর আসি moulikkha mayer mondir দর্শন করার জন্যে। স্টেশন থেকে বেরিয়ে আমরা একটি টোটো নিই। আসা যাওয়ার ভাড়া উনি নিয়েছিলেন দুশো থেকে তিনশো টাকা।
তোরা যে আসবি তখন ফোন আমি তাই বলছি মনে মনে যে ওর মারা পয়সা পয়সা নিল না কোনো।
moulikkha mayer mondir ঝাড়খণ্ডের
মল্লারপুরেও দেখা যায়।
মুলুটি গ্রামে অবস্থিত একটি প্রাচীন দেবী মন্দির।
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল।
এই মন্দিরটি আসার জন্য যারা তারাপীঠ বা রামপুরহাট বেড়াতে যান সেখান থেকে উনিশ কিলোমিটার। তারাপীঠ রামপুরহাট বেরিয়ে সেখান থেকেও একটি গাড়ি বা টোটো বা অটো নিয়ে আপনারা moulikkha mayer মন্দিরটি দর্শন করে আসতে পারেন।
আগে দুটো ভিডিও কিন্তু কেটে দিয়েছি, হ্যাঁ,
এবং সাথে সাথে
পজ করতে পারিনি আমি, দেখলাম।
moulikkha mayer mondir যে গ্রামে অবস্থিত সেই গ্রামটি একটি হেরিটেজ ভিলেজ, যে গ্রামটিকে বলা হয় মন্দিরময় গ্রাম। অর্থাৎ গ্রামটি গ্রামটির চতুর্দিকেই মন্দির এবং মন্দিরগুলো রাজা বাজবসন্তের সময় প্রতিষ্ঠিত প্রাচীন বাংলা টেরাকোটার মন্দির।
অসংখ্য মন্দির, প্রায় শতাধিক, একশোর ওপরে মন্দির ওই গ্রামে দেখতে পারেন। তবে আজকের বিষয় মুলুটি গ্রাম নয়, আজকের বিষয় moulikkha mayer mondir। সেটি দেখতে গেলে আপনারা তারাপীঠ থেকে আসতে পারেন উনিশ কিলোমিটার, অথবা মল্লারপুর গ্রাম থেকেও আপনারা টোটো বা অটো নিয়ে দর্শন করতে করে আসতে পারেন। তার দূরত্ব অনেক কম, আট থেকে নয় কিলোমিটার। কথিত আছে বামদেব সিদ্ধিলাভের জন্য মা তারার আগে মা মৌলীক্ষা মায়ের কাছেই তপস্যা করেছিলেন এবং সিদ্ধি লাভ করেছিলেন। এই জন্য মৌলীক্ষা মাকে তিনি বড় মা বলে ডাকতেন এবং তারাপীঠের মাকে তিনি ছোট মা বলে ডাকতেন। বহু পূর্বে একদা মন্দির যখন ভেঙে যায়, তখন সেই ভাঙা অংশটিতে মায়ের নাকটি কেটে গিয়েছিল। বর্তমানে যে নাকটি দেখতে পাওয়া যায় সেটি গালা দিয়ে তৈরি করা। প্রসঙ্গত উল্লেখ্য, মৌলি শব্দের অর্থ হলো মস্তক এবং ইক্ষা শব্দের অর্থ দর্শন। অর্থাৎ moulikkha mayer mondir শুধু মস্তকই দর্শন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন মল্লারপুর থেকে মুলুটি গ্রাম যেতে একটি হেরিটেজ বনাঞ্চলও পড়ে। অত্যন্ত সুদৃশ্য নয়নাভিরাম এই রাস্তা। আপনারা যদি হালকা শীতে এই মল্লারপুর থেকে মুলুটি গ্রাম যান, তাহলে সেটি ভীষণ সুন্দর এবং নয়নাভিরাম হবে। গরমে এখানে মাত্রাতিরিক্ত গরম থাকে। বনাঞ্চলটিতে অধিকাংশই শাল, সেগুন এবং মহুয়া গাছ।
এই মন্দিরটি বা বলা ভালো এই গ্রামটি পূর্বে অবিভক্ত বঙ্গের অংশ হলেও বর্তমানে গ্রামটি ঝাড়খণ্ডের অংশ।
তাহলে
পূর্বে এখানে বাস ছিল রাজা বাজবসন্তের, কিন্তু বর্তমানে সেই রাজবংশের আটটি তরফ মুলুটি গ্রামে বসবাস করলেও এই মন্দিরের চাকচিক্য বা জাঁকজমক আগেকার মতো আর নেই। কিন্তু আজও পুজোপাঠ থেকে মৌলিক্ষা মায়ের সেবা সবই হয়ে আসছে সেই বাজবসন্তের বংশ পরম্পরায় এবং রীতিনীতি মেনেই। ইতিহাসবিদদের মতে আঠেরোশো সাতান্ন সালে সাধক বামাখ্যাপা মুলুটি যান এবং সাধনা করে সিদ্ধিলাভ করেন। একসময় মা তারার মন্দিরের দেখাশোনার দায়িত্ব ছিল নাটোরের রানী মা ভবানীর তত্ত্বাবধানে। সেই সময় রাজা বাজবসন্ত ঝাড়খণ্ড থেকে, যদিও তখন এটি অবিভক্ত বঙ্গ ছিল, এখান থেকে গিয়ে তারাপীঠ মায়ের মন্দির দর্শন করতে যান, কিন্তু কোনো কারণবশত মন্দিরের সেবায়েত মহারাজাকে অনেকক্ষণ বসিয়ে রাখেন।
এই দেখো কোন গাছের ভেতরে খেজুর গাছ হয়েছে।
রাজা মা তারার পুজো না করেই ফিরে যান এবং মালুটি গ্রামে গিয়ে বা মুলুটি গ্রামে গিয়ে moulikkha mayer mondir ঘট প্রতিষ্ঠা করেন এবং পুজো শুরু করেন। এই জন্যই মা মৌলিক্ষাকে তারার বড় দিদি বলা হয়, কারণ প্রথম সিদ্ধিলাভ বামদেব এখানেই করেছিলেন।
কালী পুজোয় রাজার বংশধরদের আটটি তরফ থেকে কালী পুজো হয়ে থাকে।
হ্যাঁ
আমরা পশ্চিমবঙ্গ শেষ করে
না, এই ঝাড়খণ্ড হয়ে গেলাম।
ঝাড়খণ্ডে প্রবেশ করেছি। এই নদীর
দেখো সব হিন্দিতে লেখা আছে।
দক্ষিণাংশ হলো বঙ্গ বা পশ্চিমবাংলা এবং
আমি কি বললাম না,
না না, ওটা পুরোনো রাস্তা না।
উত্তরাংশ হলো
পুরোনো রাস্তা।
ঝাড়খণ্ড।
ও
তো যে গল্প বলছিলাম বন্ধুরা, এই মন্দিরে রাজা বাজবসন্তের পরিবারের আটটি তরফ থেকেই কালী পুজোয় ধুমধাম করে পুজো করা হয়।
হ্যাঁ
এই পুজোয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং আশেপাশের বিভিন্ন রাজ্য থেকে প্রচুর মানুষ
হ্যাঁ, এটা দুমকা ডিস্ট্রিক্ট, Dumka জেলা না এটা?
এই moulikkha mayer mondir দর্শন করতে আসেন।
হ্যাঁ,
এই উপলক্ষে গ্রামে খুব বড় করে মেলাও বসে।
এই মন্দির এটা অটোমেটিক অন হয়ে যায় নাকি মাঝে মাঝে? উল্টো পাল্টা যেন মাঝে মাঝে উল্টো পাল্টা
মুলুটিতে বিভিন্ন দেবদেবীর বিশাল সংখ্যক মন্দির দেখে সহজেই ধারণা করা যায় যে একসময় এই গ্রামটি ধর্মীয় উৎসাহে
রেখে দিয়ে বন্ধ করে দাও, খুললেই বন্ধ করো। মূলটিটা ওয়েস্ট বেঙ্গলে হলে ভালো হতো।
সমৃদ্ধ ছিল,
সব বাঙালি সব, অথচ ঝাড়খণ্ডে।
কিন্তু
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের অধীনে না থাকার কারণে ভাষাগত সমস্যায় এই গ্রামটির ঐতিহ্য অনেকটাই ম্রিয়মাণ। কারণ এই গ্রামে নব্বই শতাংশ পরিবার বাঙালি, কিন্তু গ্রামটি ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত। আমরা এসে গেছি moulikkha mayer mondir-এ। এই মন্দিরটিতে, যেহেতু মন্দিরটি পূর্ববর্তী রাঢ়বঙ্গের অন্তর্গত, তাই এখানে মায়ের সাথে সাথে মনসা ও ধর্মরাজ উভয়কেই সমানভাবে পুজো করা হয়। এই মৌলীক্ষা মা রাজবংশের অভিভাবক।
যেহেতু মৌলিক্ষা শব্দের অর্থ মস্তক দর্শন, সেহেতু এই গ্রামে বা এই মন্দিরটিতে কেবলমাত্র মায়ের মস্তকই দেখতে পাবেন। এই মস্তকটি ল্যাটেরাইট পাথর দিয়ে খোদাই করা। তাকে গর্ভগৃহ বা গর্ভগৃহের ভিতরে মঞ্চের উপর স্থান দেওয়া হয়েছে। দেবী মৌলিক্ষাকে সিংহবাহিনী দুর্গা হিসেবে পুজো করা হয়। তবে বিভিন্ন গ্রন্থে বর্ণিত যে দুর্গার মূর্তি, তার সাথে এর কিন্তু কোনো মিল নেই। আবার অনেক ইতিহাসবিদ বৌদ্ধের সঙ্গেও এর মিল খুঁজে পায়। পূর্বে এই অঞ্চলটিতে বজ্রযানী বৌদ্ধদের অত্যধিক প্রভাব ছিল। ইতিহাসবিদ ডক্টর বিনয়তোষ ভট্টাচার্যের অনুসারে বাংলা, বিহার, উড়িষ্যায় বজ্রযানী বৌদ্ধদের প্রভাব অনেক বেশি থাকায় বৌদ্ধদের বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে দেখতে পাওয়া যায়। সেই দৃষ্টিকোণ থেকে দেখলে মৌলিক্ষা মায়ের মন্দিরটি বৌদ্ধদের নারী শক্তি পাণ্ডার সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। বজ্রযানী বৌদ্ধরা অমিতাভকে ধ্যানী বুদ্ধ বলে মনে করতেন। ধ্যানী বুদ্ধ আদিবুদ্ধ বা বজ্রধর থেকে এসেছেন। অপর একটি বৌদ্ধ গ্রন্থ সাধনমালা বৌদ্ধতন্ত্রের বিস্তারিত বর্ণনা করেছে। যাই হোক, এই প্রসঙ্গে না গিয়ে পরবর্তীকালে যখন রাজপরিবার জঙ্গলের মধ্যে এই মন্দিরটি আবিষ্কার করে, খুব সম্ভবত ভূমিকম্পের কারণে মূল মন্দিরটি ধ্বংস হয়ে গিয়েছিল। রাজপরিবার যখন এই মন্দিরটি আবিষ্কার করে জঙ্গলের মধ্যে, তখন মায়ের নাকের অংশটি ভেঙে গিয়েছিল এবং তারা গালা দিয়ে সেটিকে ঢেকে আবার পুরাতন মন্দিরটির জায়গাতেই নতুন মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং অবশ্যই টেরাকোটা স্টাইলে। এবং এই মন্দিরে এখনও টেরাকোটার প্রচুর নিদর্শন অবশিষ্ট আছে, সম্পূর্ণটাই চুরি হয়ে যায়নি।
তাই আপনারা তারাপীঠ দর্শনের পাশাপাশি বড় মা মা মৌলিক্ষার মন্দির দর্শন করে আসতেই পারেন। হয়তো একটা বেলা চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে, তবে মুলুটি গ্রাম যদি দর্শন করতে যান তাহলে কিন্তু প্রায় একদিন সময় লাগবে, যদি খুব ভালো করে আপনারা মন্দিরগুলো দর্শন করেন, যেহেতু এগুলো এক একটা ইতিহাস। আজ মৌলিক্ষা মন্দির এই পর্বে দেখা শেষ হলো। ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে আমরা অন্য কোথাও অর্থাৎ মুলুটি গ্রামই দেখাবো। ধন্যবাদ।